দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে 12 শিকের একটা BMW auto close windproof ছাতা, আর এটা হচ্ছে শঙ্করের 12 শিক BMW windproof ছাতা। এরকমের একটা গ্লোজি একটা পাবেন হচ্ছে হাতল, আর উপরে থাকবে গোল্ডেন একটা গোল্ডেনের শেপ। আর ঠিক এটার যেই সুইচটা, সুইচের চারপাশে একটা গোল্ডেন রিংয়ের মধ্যে ইন্ডিকেট চিহ্ন থাকবে, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। বোতামটা খোলার পরেই এই রকমের একটা শঙ্কর ওয়ার্ল্ড ক্লাস একটা এরকমের BMW একটা লোগো পাবেন। ছাতাটা যখনই আপনি খুলবেন, ছাতাটা সুইচ দিলেই খুলে যাবে, সুইচ দিলে এরকমই খুলে যাবে। উপরে স্টিক হবে একটা, এর ভিতর তিন ট্রিপল স্টিক হবে। ছাতাটা হবে এরকমের triple stick, triple stick, triple stick হবে। ছাতাটা অটো ক্লোজ হবে, অটো ক্লোজ হবে, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। উপরে কাপড়টা হবে এরকমের মেরুন অথবা গ্রিন হতে পারে, ব্ল্যাক হতে পারে অথবা ব্লু হতে পারে। ভিতরে হবে হচ্ছে ব্ল্যাক মেটালিক, কার্বন মেটালিক করা। ছাতাটা যদি খুব জোরে দমকা বাতাস হয় তাহলে উল্টে যেতে পারে, কিন্তু কোনো পার্টস, কোনো শিক ভাঙবে না। আপনি চাইলে এভাবেও সোজা করে নিতে পারেন, অথবা যদি মনে করেন যে উল্টে গেছে, আপনি সুইচ দিয়েও ছাতাটা বন্ধ করে নিতে পারেন। এইটার পাইকারি দাম হচ্ছে 440 টাকার এই ছাতাটার।